কামলার বাচ্চা কামরারা, এক শুয়োরের বাচ্চারা আজকে কামে আয় নাই। হ্যাঁ, এই ডেলিভারি গুলো দিমু কেমনে আমি? অবস্থা দেখো, সব কাম থুয়ে চলে গেছে গা। এইটা কোনো মানুষের পরাণে সয়? দেখতে আসি ব্যাপারটা। ওই প্যান্ডেল মাতারি, তোর ভাতার কই?
ম্যানেজার ভাই এমন করে কথা কইতাছেন কেন?
কেমন করে কথা কমু? চুমা দিয়ে কথা কমু?
আপনার ব্যবহার ঠিক করেন। আপনি না একজন ম্যানেজার মানুষ, এমন করে কেউ কথা কয়?
ওই তুই আমার ব্যবহার শিখাস? ওই মাগি, আগে কর তোর ভাতার কই?
হ্যাঁ তো অসুস্থ, হাসপাতালে গেছে। আপনাকে কাজটা করতে যাই তো হাতটা ভাঙছে।
হেলে তুই চল, ডেলিভারি দেওয়া লাগবে, ইট লাগবে, চল।
আমি এই অবস্থায় কেমনে যাবো? দেখতে তো পারতাছেন আমি অসুস্থ।
আমার অসুস্থতার সময় নাই, আমার লাগবে কাম।
আপনি মাথা ঠান্ডা করে যান, হে আইলে হ্যাঁ আমি কইতাছি একটা ব্যবস্থা করতে।
বুঝলি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বেয়া করতে হইবে না। তাই চল।
ম্যানেজার সাহেব ছাড়েন কইতাছি, ছাড়েন, আমি তো অসুস্থ, ছাড়েন ম্যানেজার সাহেব, ছাড়েন, ছাড়েন কইতাছি, ছাড়েন, ছাড়েন কইতাছি, ছাড়েন, ছাড়েন কইতাছি।
চল, ওঠ ওঠ, চল, কাম কর। এমনিতে এটা ক্রাইসিস, তোর ভাতারে ভুলভাল বুঝাই সব কামলার বাচ্চা কামলা গুলো খেদাই দিছে।
অসুস্থ তো আমার স্বামী, সবাই কাজ আসা বন্ধ করে দিব কেন?
কথায় কথায় পন্ডিতি কইরা তোর ভাতারে সবগুলারে ভুলভাল বুঝাইছে, কামলার বাচ্চা কামলারা একটাও কামে আয় নাই। আমার বাপে গো ডেলিভারি কি এখন জিন পরিয়ে দিব?
অত অসুস্থ,
চুক্তি অনুযায়ী তোর ভাতারের কাম তোর ভাতারের অবর্তমানে তারই লোক এনে করে দিয়ে যাবো। সেই লেগে তোরে এনে আইন না চেয়ারে বসায়া আপ্যায়ন করতে আনি নাই। এ কাম কর।
রক্ত মাংসের মুখ দিয়া কথাটা কেমনে কইলেন? এই অবস্থায় আমি কেমনে আপনার কাছে হাত লাগাবো?
এখনো কবরে ঢুকে যাও নাই, এখনো দুনিয়াতেই আছো। তোমার সুবিধা অসুবিধা দেখানোর টাইম আমার নাই। কারো ব্যক্তিগত ব্যাপারে এই প্রতিষ্ঠান কারোর ব্যাপারে নাক গলাবে না।
আমি জানি না আপনার মা কেডা, কোন মায়ের সন্তান আপনি, কতটা পাষাণ হইলে আপনার মতন বিবেকহীন একটা সন্তান জন্ম দেয়।
এই বেডি মানুষের একটাই দোষ, আজাইরা পেছন না পাইরা এতক্ষণ কামে হাত লাগাইলে তো অর্ধেক কাম শেষ হয়ে যাইতো। মনে রেখে সুরজের বউ, কাম শেষ না কইরা এক পাও আগাইতে দিব না। দরকার হলে তোমার এনে সারা রাত রেখে দিব।
সন্তান আমিও গর্বে ধরতেছি, দেখাই দিমু কেমনে মানুষ করতে হয়।
এইটা কর্মশালা, কোনো জ্ঞানের ধর্মশালা না। তোর নীতিগত হনতে এই জায়গায় আসি নাই, কাম কর।
ও আল্লাহ, একে উপরে ঠাডা আলাও, বন্যা দিয়ে ভাসায় দাও এই ইটের বাটা।
আলেয়া, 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 এদিকে আসো দি। ও আলেয়া, কি হলো? কই গেলা? গেল কই? এ তোরা লেখা দেখছিস? এ রহিম বাবু, আমাকে আলিয়ারে দেখছো?
সকালে দেখছি ম্যানেজার টানতে টানতে লেগে গেছে।
ম্যানেজার টানতে টানতে নিয়ে গেছে কেন? কি কও? হ্যাঁ, হ্যাঁ আলিয়া, তুমি এই অবস্থায় পাঠাইছো কেন? এই কি বুঝাইতেছ মানুষের? হ্যাঁ, তোমার স্বামী বাদাইম্মা অকর্মা, আমার একটা হাত ভাঙছে, মইরা তো যাই নাই। তুমি এই অবস্থায় কাজ করতে আইছো নাকি মানুষে বুঝাও তোমার স্বামীর অসহায়ত্বের কথা? আমি এত অসহায় হয়ে পড়ছি যে তোমার এই কাজ করতে আসতে হইব।
এত বেশি কথা কয় না তো, কদিন পরে যে বেড়াতে টাকা পয়সা দরকার পড়বো, এ সময় যেন কারোর কাছে হাত না পাতা লাগে। সারা জীবন তো আমারই কামাই করে খাওয়াইলো, একদিন আমার কামাই খাইলে কি হয়েছে?
সত্যি করে কথা আলিয়া, তুই কি নিজের থেকে আইছিস নাকি ওই জানোয়ারের বাচ্চা ম্যানেজার তোরে ধরে লিয়ে আইছে? মিশা কথা কইস না আলিয়া, সত্যি করে ক।
তুমি যে কি কও, হে আমায় ধরে আনবো কেন? তুমি অসুস্থ, তাই তোমার বাকি কামটা আমি করতেছি।
আমি কিন্তু একবারও ভাবি নাই তুই আমার সাথে মিথ্যা কথা কবি। তুই তুই মিথ্যা কথা কইতেছিস আলিয়া। তুই যে জন্মের ঘরের জন্মের রে, তুই সত্যি কথা কস না, তুই আমার কষ্ট দিতেছস না। সত্যি করে কত আলিয়া, তোর কি ম্যানেজারে জোর করে লইয়া আইছে? আমি কিন্তু শুনছি রহিম বাবু কইছে তোর নাকি এই ম্যানেজারে টানতে টানতে লইয়া আইছে। আসলে কি তোরে ম্যানেজার বেশি কিছু কইছে?
তোমার ডাক্তার খরচ, আমার ওষুধ পানির খরচ, মেলা টাকা লাগবে গো স্বামী জান।
আমি তোমার লাগে কোনো মিথ্যা কথা কইতেছি না।
কেন তোর এই পেয়তি অবস্থায় আমার স্বপ্ন প্যাডেল হইয়া এই কাজ করতে হইব কা? ম্যানেজারের দ্বারাই তো আমার কতগুলো টাকা পাও না, এইগুলো যদি দিয়ে দেয় তাতে তো আমাকে খরচ হয়ে যায়। তোর তো এই অবস্থায় কাজ করার লাগে না লেয়া। এইসব আমারে বুঝাইস না, আমি আজই ম্যানেজারের লাগে দেখা করব।
ম্যানেজার তোমায় নিয়ে অনেক বেশি বেশি কথা কইছে, ওর শিকা কামও করমু টাকাও পামু, এটারও ভালো না? তোমারও কিছু কইতে পারবে না।
ও যে জানোয়ারের বাচ্চা জানোয়ার, আরে ওর বউটা তো পতি বাচ্চা হইব, ও কেমনে পারলো এই অবস্থায় তোরে টানতে টানতে এনে কাজে বসাইতে? ঠিক আছে যা তুই ওঠ, আমি এখনো মইরা যাই নাই। এক হাত ভাঙছে তাতে কি হয়েছে, আর এক হাত আছে, আমি কাজ করে কাজ শেষ করতেছি, যা তুই যা, আমি এই হাত দিয়ে বাকি কাজ সেরে ফেলাম।
না না, এই ভাঙ্গা হাত নিয়ে কাজ করান যাইব না। হ্যাঁ শিকা, তুমি আমার পাশে বসে গল্প করো আর আমরা আস্তে আস্তে কাজ করি।
আলিয়া, আমি তোর ঠান্ডা মাথায় কইতাছি ওঠ, আমার মাথাটা গরম করিস না। তুই কিন্তু জানিস আমার মাথা গরম হইলে কি হয়। ওঠ কইতাছি আলিয়া, একদম সোজা ঘরে যা। আরে তোরা কইছি পানি লাগছে জায়গায়, পানি লাগলে তুই আমারে কবি না? হ্যাঁ সর, তুই সর, দাঁড়া আস্তে আস্তে দাঁড়া, পানি লাগবে তুই আমার কবি না? পানি সব খেয়েছে। ল তোর ঘরে দিয়ে আস্তে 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 আস্তে, আস্তে আস্তে করে দিস. এই উঁচু জায়গাতে ভালো মানুষই তো উঠতে পারে না, তুই কোন সাহসে পানি নিতে আসলি? হ্যাঁ আস্তে বাম পড়াক, আস্তে আস্তে আয়। এই তো কত বড় সাহস, পানির কলস নিয়ে চলে এসেছি উঁচু জায়গায়।
ও আলিয়া বিবি, কি রান্তিছ?
তুমি এসে পড়ছো?
বাহ,
তুমি বসো, আমি তোমারে খাইতে দিতেছি।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ।
তুমি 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 তোমার লাগবে না, ভারী জিনিস উঠানো যাবে না। দেখো উপরে আবার দেখো টাকটুক না লাগে। দোমায় এত দোমায় বসে থাও, কাঠ বেশি বেশি দেবা, দোমায় তো ক্ষতি হয়। আসো।
এই খাইতে হইব না?
হে তুই আইসো কে?
চাইয়ে দেখো দি, একটা লোক আছে ভাটায়। তুমি বাড়ি না যাই এখনো কাজ করতাছো, যে যার বাড়ি সবাই খাইতে চলে গেছে।
হেললে গেই ঠাডা পড়া রৌদে এই অবস্থায় তুই আবি? যা বাড়ি যা, আমি যাইতাম না দুপুরে খাইতে, দরদ দেখাইতে আইছে। আচ্ছা ঠিক আছে, আইসস যখন দে খাই, রাগ করিস না। কিন্তু দেখ গা পাই যে ময়লা, আমি তো চাইছিলাম বাসায় যাইয়া একবার পরিষ্কার টরিষ্কার হইয়া তোর লিয়ে দুইজন এক লাগে খামু। এইভাবে খাওন যায় ক?
হয়েছে, আর বাড়ি যাওয়া লাগবো না, তুমি বহো, আমি তোমার খাওয়াই দিতেছি।
তুই খাওয়াই দিবি?
হ্যাঁ।
সত্যি?
হুম।
আচ্ছা দে তাহলে খাই। আচ্ছা আয়। কি আনছিস আলেয়া? নয়
এই মাটির মধ্যে বইতে হবে রে, খাইছে।
আলেয়া বিবির রান্না বড় বড় নালা দিস, সময় কম, ওইটুক দিয়া আমার এই কাম শেষ হইব না। তুই কি খাইছিস? তাহলে আমার জন্যই লইছে, খা, এক লগেই খাই।
এই আশিক আছে?
আশি
কয় টাকা ওর?
কোথাও 3টা জিরা,
এই মিলন মীর কত?
4টা জিরা,
ওয়ালাইকুম আসসালাম।
ম্যানেজার সাহেব,
মিলন মিরের 4টা জিরা।
ম্যানেজার সাহেব, আমার কোনো বকেয়া কি দেবেন?
পরে যাও, পরে দেখা করো, যাও।
পরে দেখা করে পরে।
রাশেদ কত আছে?
রাশেদ মিরের 2টা জিরা,
আলামিন,
আলমদের 3টা জিরা,
আমেনা,
আমিনার 5টা জিরা,
মোতালেব,
মোতালেবের 4টা জিরা,
হাসু,
আশুর 2টা জিরা,
ময়না,
ময়নার 3টা জিরা,
নাম কি তোমার?
নতুন লোক 4টা জিরা।
ও কত? ভালোই কাজ করছো তো, যাও। জন্টু
না, জন্টু আসে নাই।
ও আসে নাই?
না,
এই সুরজ মায়ের কত?
4টা জিরা।
হ্যালো,
কেন সাইড হাজিরা কেন?
2 দিনের টাকা কম দিছি।
ম্যানেজার সাহেব দেখতে তো পারতেছেন আটটা ভেঙে গেছে, অসুস্থ। এই অসুস্থ শরীর নিয়ে পতি বউ নিয়ে আপনাকে কাজটা যত ওটা ডেলিভারি দিতে পারেন কাজটা করে দিলাম। আমার চিকিৎসা করা দরকার, আর একটু হাসপাতালে নেব, চেক আপ মেকআপ করাইতে হবে। পারলে আরো 2-4 দিনের টাকা অ্যাডভান্স দেবেন, উল্টা বাকি রাখতেছেন, এটা কোনো কথা ভাই?
আরে তোর বউটারে কি এখন ওই কাটাকাটি করবি, সিজার করবি? ওই সিজার মিজার করা লাগবে না, ওই দাইমা আছে, দাইমারে দিয়ে তুই ডেলিভারি করে নিস।
ডাক্তার কইলে সিজার করামো না। এলাম তা দাম নেই রাখেন, লাগবো না আপনারটা। আমনের বউ বউ, আর আমার বউ কি বউ না? নাকি গরিবের সন্তান, গরিবের জীবন আর কোনো মূল্য নাই? পতি বউ পেটে বাচ্চা লইয়া আপনার কাজ করে দিল, হাত ভাঙ্গা লইয়া মাথায় ব্যান্ডেজ লইয়া আপনার এটার ডেলিভারি উঠাইলাম, আর আপনি কেমন পাষণ্ড মানুষ, আপনার তা বেশি না দিয়া উল্টা আটকাই দিতেছেন। আমার ও দাইমার কাছে দিব, আপনার টাকা লাগবো না, দাইমা লাগবো না, বড় সিজারি করামু, গার রক্ত ইচ্ছা করাইলেও করামু, লাগলে এর শরীরের ঘাম ঝরায় যেমন হাত ভাঙ্গা নিয়ে ইটের কাজ করে আপনার ডেলিভারি দিছি, গার রক্ত বেচ্চা বড় সিজার করামু, কারণ আমার সন্তান আমার সাত রাজার ধন।
হ্যাঁ, তোমারটা তো সোনা আর আমারটা তো ফেলে দিয়ে ডাস্টবিনের ময়লা না? হ্যাঁ,
আমি কি কইছি আপনি ডাস্টবিনের ময়লা? আরে সাত রাজার ধন সবাই রে দেয় না, সবাই পায়ও না, দেখেন না? আমার পুরো টাকাটাই আমারে বুঝিয়ে দেবেন।
ধর টাকা ধর, যেটা দিছি এটা নে। আজকে কইছি না টাকা কম, মেজাজ গরম করিস না কিন্তু। ধর টাকা ধর, ধর লয়ে যা।
এই লন, এই টাকাটা বুক পকেটে রাখিয়ে দেন। লন, আপনার টাকা আপনার ভিক্ষা দিলাম। আমরা গরিব হইতে পারি, আত্মমর্যাদা গরিব না। অন যদি আপনি সবটাও দেন না, ওইটা নিমু না। আপনার এটা ছাড়াই আল্লাহ আমার সন্তান দুনিয়া আইবে। সিজার লাগলে সিজার করবো, যেমনে বাড়ি করবো। আপনার ওইটা লাগবো না, ভিক্ষা দিলাম আপনারে। লও।
উস্তাদ, ও একটা কর্মচারী কি কথা কইল আপনারে?
এই তোর এত বড় সাহস,
আপনি কেমনে পারলেন আমার অসুস্থ স্বামীটারে?
কামলার বাচ্চা কামলা, খালি মুখে বড় বড় কথা না?
আপনি কেমনে পারলেন আমার অসুস্থ স্বামীটার গায়ে হাত দিতে?
আল্লাহ তোর বড় গজব ফেলাইবো।
ওরে শালার কামলার বাচ্চা কামলা।
এটা কামলাগিরি করে খাওয়ার হাত, খাইতে খাই, স্বামীর গায়ে পড়লে ফিরে দিতে জানি। ও মা গো!
আলিয়া আলিয়া আলিয়া, কি হইছে? কি হইছে আলিয়া? আলিয়া আলিয়া, এ রহিমা খালা, আলি বাবা কই আছো? আলিয়া ধরো ধরো, এ রহিমা খালা ধরো ধরো, ধরো।
শালা শয়তান মরেও না।
মিলন ভাই আস্তে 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 ভাঙ্গা জায়গা না, আস্তে আস্তে যাও।
আরে সুরজ ভাই, আল্লাহর রহমতে পৌঁছে যাবো না, আপনি ভয় নাই।
আস্তে ভাঙ্গা জায়গা তো, আস্তে যাও। হ্যাঁ আল্লাহ ভরসা। ও সাল সুন্দর দাদা ভাই, আস্তে আস্তে দে, আস্তে দে, আস্তে দে আব্বা, তোরা আস্তে দে, ব্যথা পাবে, আস্তে দে। ওরে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
দেহ ডাইনে বামে, দেহ ডাইনে বামে দেহ।
তাড়াতাড়ি যাইতে হবে,
আল্লাহ রহম।
আব্বু তোমরা বাসায় যাও, আমরা হাসপাতাল যাই।
তোমরা চলে যাও, তাড়াতাড়ি যাইতে হবে ভাই।
আল্লাহ আলেয়া আলেয়া রে, টেনশন নেই, টেনশন।
ও বন্ধু তুমি চিন্তা করো না বন্ধু,
ভাই ভাঙ্গা দেখে যে সুজ ভাই।
তাড়াতাড়ি চলেন, চলুন ভাই।
ও আলেয়া
আমি আর পারতেছি না।
কিছু হবে না তোমার, আল্লাহ যাও যাও।
চলেন ভাই। কাজের যা অবস্থা, ডেলিভারি কি রে দিবানি? ওই তমিজ মিয়া, জলদি জলদি হাত চালাও, ডেলিভারি দেওয়া লাগবে। কালি ফাঁকি ঝুঁকি।
আলহামদুলিল্লাহ। এই জব্বর ভাইটাই কই? এদিকে আয়। ও দলিলকা, আগে মিষ্টি খাও, এদিকে এসো। মিষ্টি কিসের জানো? আরে সাল একটা নাল্লা দুইটা দিতেছে, দোয়া কইরো। আবে সাল সামনে আয়। আবে সাল, এ মিলন ভাই, আরে ভাই
আরে সুরজ, হাসপাতাল আইছো নাহি?
এ কে বল,
ও কিসের মিষ্টি?
আগে খাও তুমি, তুমি একটা না দুইটা খাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভাই তুমি আমার জন্য যে কষ্ট করছো ভাই, আল্লাহ একটা না আল্লাহ দিলে তোমার বাকি যে দুইটা দিয়েছে, জমজ সাল হইছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার শুকরিয়া করো ভাই, তুমি দোয়া করো।
দোয়া ফেরো ভাই, দোয়া ফেরো, দোয়া ফেরো। ও ভাই চল তাড়াতাড়ি আয়, রহিমা খেলা দেখতে চল।
হয় হয় হয়।
পিছনে তাকায় না আসেন।
করে ভাই কই তোরা মিষ্টি খা, মিষ্টি খা।
ও কাকু, কিসের মিষ্টি? ও কাকু, কিসের মিষ্টি?
ওরে তোর ভাই হইছে দুই খা, তোর কাকির দুই সওয়াল হইছে। এ তুই নিষ্টা কান, ধর ধর ধর, দে খাই দে খাই দে। কই কই কই, আরে বাবা রে, নাও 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 নাও। এ ফয়সাল, এই রহিমা চাচি, তারপরে হালিমা খালা, ওকে দে, যা তাড়াতাড়ি যা, সবাই দে। তুই ওদিকে দে, আমি আসতেছি। এ আমি বেরোয় গেলাম। আন্দার ভাই, ভাই কেমন আছেন? একটা মিষ্টি খান।
কিসের মিষ্টি?
আরে খান, তারপরে কইতাছি। আরে খান
না না না, তুই খা। কিসের মিষ্টি? কিসের?
ভাই, এটা মিষ্টি, বিষ তো দেয় নাই। আরে খান না। এ তুই ওটা খা। ও ভাই, আল্লাহ দেশে একটা না দুইটা জমজ পোলা হইছে, চাচা হইছেন, দোয়া কইরেন। আয় ফয়সাল।
ভাই, ওরা কি মিষ্টি খাইলো না আপনারা অপমান করলো?